নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করছি নতুন আলু দিয়ে ফুলকপির রোস্ট। তবে এর কিন্তু রান্নার পদ্ধতিটা একদমই আমি এখানে আলাদা রকমভাবে ব্যবহার করেছি। এখানে একদম যারা তেল কম দিয়ে খান কিংবা যাদের কোলেস্ট্রলের সমস্যা আছে তাদের কথা ভেবেই এই রান্নাটা, কারণ ফুলকপি কিন্তু কম তেলে কখনোই সুস্বাদু করা যায় না। আমি এখানে চেষ্টা করেছি কম তেলেই এবং ঘিয়ের ব্যবহার না করে ঘিয়ের স্মেলটা কিভাবে এনে এই পদটাকে ভালো মতো টেস্টি করে তোলা যায়। তো শুরু করছি আমার আজকের রেসিপি। প্রথমেই আমি নতুন আলুগুলিকে একটি নেটের সাহায্যে এভাবে ঘষে ঘষে ছুলে নিয়েছি। একটি নেটের সাহায্যে দিয়ে আমরা এভাবে একটা ঘষা দিই তাহলেই কিন্তু আলুগুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। আলুগুলি ছোলা হয়ে গেলে এবার আমরা রোস্টের জন্য আলু এবং ফুলকপিটাকে কেটে নেব। তো প্রথমে আমি ফুলকপিটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। আমরা কপির পেছনে কিন্তু খুব বেশি ডাঁটি রাখবো না, যেহেতু আমরা কম তেলে করব তাই ফুলগুলোকে নেওয়ারই বেশি চেষ্টা করব। ফুলকপিগুলো কাটা হয়ে গেলে এবার আমরা আলুগুলোকে কেটে নেব। আলুগুলোকে শুধু আমরা দুটি ভাগে ভাগ করে নেব, আর কাটবো না, একটু বড় বড় করেই রেখে দেবো। যেহেতু নতুন আলু, এটা কিন্তু সেদ্ধ হতেও খুব বেশি সময় নেবে না, তাই খুব ছোট করা রেখে প্রয়োজন নেই। এবার ফুলকপিগুলি যে আমি কেটে রেখেছি সেগুলোকে আমি লবণ গরম জলে 5 মিনিট মতো ডুবিয়ে রাখব। গরম জলটাই আমরা দেব যাতে ফুলকপিতে যা কিছু সার কিংবা কেমিক্যাল ব্যবহার করা হয়েছে সেটি যেন ভালো মতো বেরিয়ে যায়। এর জন্য আমি লবণ ও গরম জল দিয়ে এটিকে 5 মিনিট মতন সুন্দর করে ভিজিয়ে রেখে দেব। আর এটি করলে আপনার তেল কমে কিন্তু এটি সুন্দর রোস্ট হয়ে যাবে। এই রোস্টটি আমি পুরোপুরি নিরামিষ তৈরি করব। তো এর জন্য আমি একটি মশলা তৈরি করে নেব। মিক্সিতে প্রথমে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে আমি ধনে পাতা দেব না। ধনে পাতা দেবার পরে আমরা যে ডাঁটিগুলিকে ফেলে দিই সেই ডাঁটিগুলি আমি এখানে ব্যবহার করব। সেই ডাঁটিগুলি দিয়ে কিছুটা দুধ দিয়ে আমি এই মশলাটাকে মিক্সিতে পেস্ট করে নেব। এবার কড়াইয়ে একদম কম পরিমাণ তেল দিয়ে দেব। তবে যেটুকুই তেল দেবেন তেলটা যাতে কড়াইয়ের চারধারে সুন্দরভাবে সমভাবে ছড়িয়ে থাকে সেইটা লক্ষ্য করবেন, না হলে কিন্তু কিছু কপি আপনার ভাজা ভাজা হবে, বাকিগুলো কিন্তু ভালো হবে না।
অল্প তেলটাকেই কড়াইয়ে ছড়িয়ে দিয়ে দিলে আমাদের সমস্ত কপিগুলোই কিন্তু সমভাবে রোস্ট হয়ে যাবে। এটিকে আমাদের খুব ধিমা আঁচে করতে। এবার আমি কফিগুলিতে দিয়ে দেব হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদটাও খুব বেশি পরিমাণে দেবেন না, কারণ তেল কমে কিন্তু হলুদের পরিমাণ যদি বেশি হয়ে যায় তবে হলুদের গন্ধটা কিন্তু থেকে যায়। এটিকে এখন আমরা বারবার বারবার ঝাঁকিয়ে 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 উলট পালট করে এটিকে ভেজে নেব, কারণ এটি যেহেতু তেল কমে রান্না হবে, তাই আপনারা যদি উল্টে পাল্টে না দেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গোটা কফিগুলো ভালো ভাজা হবে না। এখানে আমরা লবণের কিন্তু ব্যবহারটা করব না, কারণ লবণ দিয়ে দিলে কপিগুলো কিছুটা জল ছেড়ে দেবে এবং এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তাই আমরা এখানে কিন্তু লবণ ছাড়াই এটিকে ভেজে নেব। দেখুন, কফিগুলো দেখে কেউ বলতে পারবে এত কম তেলে আমরা এগুলিকে ভেজে নিয়েছি। দেখে বোঝাই যাচ্ছে না যে কপিগুলো সামান্য তেলে কিন্তু আমরা ভেজে তুলে নিলাম। কপিগুলোকে ভালো মতো তুলে নিয়ে এবার কড়াইতে আমরা দিয়ে দেব 1 চামচ মতো তেল। সেই তেলে আমরা অন্য কোনো কিছু দেব না, শুধু একটু হিং ফোড়ন দেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন হিংটা দিয়ে তারপরে আমরা দিয়ে দেব। আলুগুলি যাতে কম তেলে ভালো মতো ভাজা হয়ে যায় সেজন্য কিন্তু আলুগুলিকে আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছিলাম। একদম সেদ্ধ হবে না, শুধু একটু নরম হবে। এইরকম অবস্থায় আলুগুলিকে আপনারা একটু ভাপিয়ে তুলে তারপরে এটিকে ভেজে নেবেন, তাহলে কম তেলে সুন্দর এগুলি ভাজা হয়ে যাবে। আলুগুলিকে লবণ, হলুদ ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে যখন এগুলি ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা এতে দিয়ে দেব আমরা যে মশলার পেস্টটি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটি। এবার মশলা ও আলু ভালো মতো কষিয়ে নেব। মশলা এবং আলুগুলি যখন ভালো মতো কষে আসবে তখন আমরা এতে দিয়ে দেব কিছুটা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো মতো আমরা আলু এবং মশলাগুলিকে আবার কষিয়ে নেব। আলু এবং মশলাগুলি যখন ভালো মতো ফুলকপিগুলো দেওয়া হয়ে গেলে আলু, ফুলকপি এবং মশলাগুলিকে ভালো মতো অনেকক্ষণ ধরে আমরা কষিয়ে নেব। যখন দেখব মশলা এবং আলু ফুলকপিগুলো ভালো মতো কষে এসেছে তখন এতে দিয়ে দেব একদম অল্প পরিমাণে জল এবং একটি ঢাকনার সাহায্যে কড়াইটাকে ঢেকে আমরা 10 মিনিট মতন এটিকে গ্যাসের একদম কম হিটে হতে দেব।
এবার ঢাকনা খুলে আমরা দেখে নেব যে ফুলকপিগুলো আমাদের সেদ্ধ হয়েছে কি না। ফুলকপিগুলো যদি সেদ্ধ হয়ে যায়, এবার আমাদের কিন্তু রান্নাটা একদম শেষ হয়ে এসেছে। এবার আমরা কি করে ঘি ব্যবহার না করে সবজিতে ঘিয়ের স্মেলটা আনবো সেটি আপনাদের দেখাচ্ছি। আমি এখানে একটি পাত্রে ঘি নিয়ে নেব এবং সেই পাত্রটি এই ঝোলের মধ্যে সুন্দর করে বসিয়ে দেব। শীতকাল বলে দেখুন ঘিগুলো আমার একদম জমে আছে। একটু জাগাওয়ালা পাত্রই নেবেন, কারণ ঘিটা কিন্তু এবার হিটে পড়ে গলে যাবে এবং এই পাত্রে ছড়িয়ে যাবে। এমন পাত্র নেবেন যাতে ঘিটা গড়িয়ে ঝোলে পড়ে না যায়। এবার আমি ঢাকনার যে ফুটোটা আছে সেটাও বন্ধ করে দেব, যাতে স্মেলটা কোনোভাবেই বাইরে বেরিয়ে আসতে না পারে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটিকে আমি 5 মিনিট মতো হতে দেব। দেখুন ঘিগুলো কিন্তু আমার সব যে পাত্রে দিয়েছি সেই পাত্রেই রয়ে গেছে, ঝোলে কিন্তু একটুকু পড়েনি। এবার আমি এই পাত্রটিকে উঠিয়ে নেব। যতটা ঘি আমার ছিল ততটা ঘি কিন্তু আমার পাত্রে রয়ে গেছে। এদিকে এই সবজিতে কিন্তু আমার ঘিয়ের স্মেল পুরো মাত্রায় উঠে এসেছে। কেউ খেলে বুঝতেই পারবে না যে এতে আমি এক ফোঁটা ঘিও ব্যবহার করিনি। এবার এটিকে আমি সুন্দর করে ভাজা ভাজা করে তুলে নেব, তাহলেই কিন্তু আমাদের রোস্টটা একদম তৈরি হয়ে যাবে। দেখে কেউ বলতে পারবে এটি আমরা এত কম তেল মশলায় করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন ও কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের এই নতুন রেসিপিটি।